নদী ভাঙনের ফলে একে অপরকে জড়িয়ে ধরে কাঁদছেন দুই ভাই। আমি এই ভিডিওতে কুড়িগ্রাম জেলার বন্যার কিছু চিত্র তুলে ধরছি। আমাদের কুড়িগ্রাম জেলা প্রতি বছরই বন্যা কবলিত হচ্ছে। ভারী বৃষ্টিপাত, পাহাড়ি ঢল ও বালি দ্বারা নদী ভরাট হওয়ার কারণে বন্যা পরিস্থিতির অবনতি হয়। প্রতি বছরই নতুন করে প্লাবিত হয় অনেক এলাকা। বিভিন্ন নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়। চরম ভোগান্তিতে পড়ে নিম্ন অঞ্চলের বাসিন্দারা। এই জেলায় রয়েছে ব্রহ্মপুত্র, তিস্তা, ধরলা, দুধকুমার সহ ছোট বড় ১৬টি নদ নদী। গত কয়েক বছরের মধ্যে এবছর সবচেয়ে খারাপ অবস্থা হয়েছে। কুড়িগ্রামের মোট ৭২টি ইউনিয়নের মধ্যে ৬০টি ইউনিয়ন বন্যা কবলিত হয়েছে এবছর। বরাবরের মতো অবহেলিত একটি জেলা হচ্ছে কুড়িগ্রাম। ২৩০০ হেক্টর জমির ফসল, মরিচসহ বিভিন্ন সবজি ও আমন ধানের বীজতলা বানের পানিতে তলিয়ে রয়েছে। বিভিন্ন স্থানের পাকা রাস্তা পানির নিচে তলিয়ে থাকায় যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সকলে নিজ বাসস্থান ত্যাগ করে উঁচু স্থানে আশ্রয় নিয়েছেন। বন্যা দুর্গত মানুষের দুর্ভোগ ও দুঃখ কষ্টের কথা বলে বোঝানো যায় না। আমার জেলার মানুষ প্রায় প্রতি বছর বন্যায়, নদী ভাঙনে এভাবেই নিজেদের ঘরবাড়ি, জমিজমা, বেঁচে থাকার শেষ সম্বল গবাদি পশু নদীর বুকে হারিয়ে ফেলে। গ্রীষ্মের খরায় পানির অভাব পড়লে কৃষক তার শরীরের ঘাম দিয়ে মাটির তৃষ্ণা মেটায়। কাঠফাটা চৌচির মাটিতে ফসল আর ফলে না। যেখানে পুরো পৃথিবী শীতের আগমনে উচ্ছ্বাসিত থাকে, সেখানে আমার এলাকার মানুষ শীতের তীব্রতায় ছনের ঘরে সময় গুনতে থাকে কখন সূর্য উষ্ণতা ছড়াবে। হ্যাঁ, এটাই আমার শহর, আমার কুড়িগ্রাম। আপনারা যাকে দেশের সবথেকে দরিদ্র জেলা বলে জানেন। অথচ এই প্রকৃতি একটু সহায় হলে বা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করলে হয়তো আমাদের কুড়িগ্রামও উন্নত, সচ্ছল ও আধুনিক শহরে রূপান্তরিত হতে পারত। মানুষগুলো একটু ভালো থাকতে পারত। চাহিদা অনুযায়ী সকলের কাছে সেভাবে ত্রাণ সামগ্রী পৌঁছায় না। চর অঞ্চলে এমনও কিছু জায়গা রয়েছে যেখানে বন্যার সময় যাওয়া সম্ভব হয়ে ওঠে না। যদিও কুড়িগ্রামের বেশ কিছু ছোট বড় সংগঠন, বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা নিজেদের সাধ্য অনুযায়ী বানভাসী মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছেন, কিন্তু তা চাহিদার তুলনায় অনেক কম। উপর মহল থেকে মানুষের পাশে দাঁড়ানো আর প্রতি বছর কিভাবে বন্যাকে মোকাবেলা করা যায় সে অনুযায়ী পদক্ষেপ নেওয়া খুব বেশি জরুরি হয়ে পড়েছে।